অ অ তে অজগার অজগার্টি আসে রে আ আতে আম আমটি আমি খাবো পেরে রাস্য় রাস্য় ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর দীর্ঘ ইগল ইগল পাখি পাঁচে ধরে রস উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রিতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেওনা ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা